নমস্কার সবাইকে, আমি অর্পিতা, চলে আসলাম কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখুন আজকে আমি ছাদ থেকে ভিডিও করছি, কি সুন্দর ভিউটা চারিদিকের, অসাধারণ। ওইদিকে যেতে পারলাম না কারণ ওদিকে প্রচুর হাওয়া হচ্ছে। এই ছাদে এসে ভিডিওটা আমি করছি। তো আপনারা সবাই কীরকম আছেন? আমি কিন্তু বেশ ভালো আছি। প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর সাউন্ডে হয়তো বুঝতে পারছেন।
আর আজকে একটু আগে আমি লাইভে এসেছিলাম, তো সবাই এত ভালোবাসা দিয়েছে, কি বলবো। আমার জীবনের প্রথম লাইভ, তো আমি কোথাও লাইভ করিনি, এই প্রথম ইউটিউবে লাইভ করলাম। তো সবাই ছিল লাইভে, অনেকেই ছিল, মেসেজও করেছে, আমার খুব ভালো লেগেছে। এখন আস্তে আস্তে মাঝে মাঝে লাইভে আসবো, গল্প করবো, খুব ভালো লাগে। আর আজকে দেখাবো বেডশিট। আগের দিনের বেডশিটের ভিডিওতে সবাই খুব ভালোবাসা দিয়েছেন, ওই জন্য আজকে আবার নিয়ে চলে আসলাম বেডশিট, তো দেখাবো। আর আগের দিন কতজনকে যে সোল্ড আউট বলতে হয়েছে তার ঠিক নেই। এই যে এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম, প্রথমে দেখাচ্ছি। আর আজকে কিন্তু আমি ছাদে ভিডিও করছি। ছাদে ভিডিও করলে কি হয়, দিনের আলোতে বেশ ভালো বুঝতে পারবেন, ওই জন্য ছাদে চলে আসলাম ভিডিও করার জন্য। কিন্তু চারিপাশে না প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর। এই যে আমি কাছ থেকেও একটু দেখিয়ে দিচ্ছি, মাত্র 399 প্লাস শিপিং চার্জ, মাত্র 399 প্লাস শিপিং চার্জ। তো যারা আগে বুক করবে তাদেরকেই কিন্তু আমি দিতে পারবো। কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আগের দিন অনেকজনকেই আমি দিয়েছি এই কালারটা, মাত্র 399 প্লাস শিপিং চার্জ। আর আমার ফোন নাম্বার হলো 9797849749। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার, আপনারা কলও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। যারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন না তারা আমাকে কল করে নেবেন, আমি সমস্ত গাইড করে দেবো। আর আমি ইন্ডিয়ান পোস্ট অফিস দিয়ে কিন্তু পাঠাই, সমস্ত ডেলিভারি করি ইন্ডিয়ান পোস্ট অফিস দিয়ে, ঠিক আছে। আর এখানে একটার জন্য নেয় 60 টাকা, দুটোর জন্য 99 টাকা। যত বেশি নেবে তত ডেলিভারি চার্জটা আপনার কমতে থাকবে, ঠিক আছে। এগুলো আপনারা চাদর হিসাবে ইউজ করতে পারবেন, গায়ে দেওয়ার চাদর হিসাবে ইউজ করতে পারবেন, মানে শীতকালে যে এসি ব্ল্যাঙ্কেট হিসাবে ইউজ করতে পারবেন। কতটা বড় দেখুন, খুবই সুন্দর, খুবই সফট। এগুলো বাড়িতে ওয়াশ করতে পারবেন, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ওই যে বেবি ব্ল্যাঙ্কেট যেগুলো যেরকম কাপড়ের হয় সেরকম কাপড়ের এগুলো অসাধারণ জিনিস। 399 কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। তো 399 প্লাস শিপিং চার্জ, 399 plus shipping charge. তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9797849749। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিতে হবে। আর সবাই কিন্তু খুব ভালোবাসা দিয়েছেন, ওই জন্যই আমি এই ব্ল্যাঙ্কেটগুলো দেখাই। আস্তে আস্তে আরও জিনিস দেখানো শুরু করব ভাবছি। তো আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই কিন্তু আমি দেখাবো। এই একটা কালার, এটা যে মানে কি সুন্দর একটা কালার আমি বলে বোঝাতে পারবো না। আগের দিন কিন্তু 8-9 জনকে দিয়েছি, আরও অনেককে সোল্ড আউট বলতে হয়েছে এই কালারটার জন্য, কারণ কালারটা প্রচুর সুন্দর, প্রচুর। দেখুন কি সুন্দর কালারটা।
তো মাত্র 399 প্লাস শিপিং চার্জ, মাত্র 399 প্লাস শিপিং চার্জ। এদের কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি এরকম। তো আমার ফোন নাম্বার হলো 9797849749। তো স্ক্রিনশট দিতে হবে, আর যারা স্ক্রিনশট দিতে পারে না তারা আমাকে ফোন করে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার। এই একটা কালার, এটা কিন্তু না লাল না মিষ্টি কালার, দুই কালার একটা মিশিয়ে কালার, খুবই সুন্দর কালারটা। তো মাত্র 399 প্লাস শিপিং চার্জ। এগুলো কিন্তু আপনারা একটা নিলে অনেক রকমভাবে ইউজ করতে পারবেন। আর মানুষ মানে একটা নেওয়ার পরে এত ভালোবাসা দেয়, মানে 7, 8টা 10টা করে এরকম করে নেয়, এত সুন্দর এই জিনিসটা। আর চারিদিকে প্রচুর দেখুন হাওয়া হচ্ছে, ছাদে এসেছি তো আজকে, আজকে খুব হাওয়া হচ্ছে। আর বিকালের দিকটা তো অনেক হাওয়া হয়, পুরো পাহাড়গুলো দেখুন মানে বালি উড়ে একদম ধূসর কালার হয়ে গিয়েছে। আর এই যে এই কালারটাও খুব কিন্তু মিষ্টি একটা কালার, খুব সুন্দর এই কালারটা, মানে প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। প্রথম প্রথম যখন দেখাতাম তখন এই কালারটার খুব ডিমান্ড। দেখুন কীরকম হাওয়াতে উঠছে। মাত্র 399 প্লাস শিপিং চার্জ, মাত্র 399 প্লাস শিপিং চার্জ। আমি ইন্ডিয়ান পোস্ট অফিসে ডেলিভারি করি, যারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবে না তারা আমাকে অবশ্যই কল করে নেবেন। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা 9797849749। এগুলো কিন্তু আপনারা একটা নিলে অনেক রকমভাবে ইউজ করতে পারবেন। বেডশিট হিসাবে, ব্ল্যাঙ্কেট, পাতলা ব্ল্যাঙ্কেট হিসাবে, এসি ব্ল্যাঙ্কেট হিসাবে, ট্রাভেল করার জন্য তো খুবই ভালো এগুলো, খুবই ভালো। মানে এর থেকে ভালো কিছু হয় না, এত সুন্দর জিনিস। আমাদের ওখানে সেই 100 টাকার কম্বল পাওয়া যেত না, সেগুলো তো খুবই বাজে দেখতে কেমন মতন। তারপরে এইগুলো মানে কি বলুন তো, আমার বাড়িতে ওইগুলো ছিল, যেই এগুলো আমি নিয়ে গেছি ওগুলো সব মানে মানুষকে দিয়ে দিয়েছে। এত সুন্দর জিনিস এগুলো, আর খুব গ্লেজি না এগুলো, খুব গ্লেজ, খুব সুন্দর এগুলো। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে। 9797849749 নাম্বার, না মাত্র 399 প্লাস শিপিং চার্জ, মাত্র 399 প্লাস শিপিং চার্জ। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবেন। যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা আমাকে ফোন করবেন, আমি সমস্ত গাইড করে দেবো। এই যে আর একটা মিষ্টি কালার, খুব সুন্দর কালারটা, মানে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, আর সব নতুন নতুন ডিজাইন এবারের, আগের ডিজাইন একটাও আসেনি, সব নতুন নতুন ডিজাইন। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে 9797849749। এটা উল্টো দিক, এটা সোজা দিক। তো দেখতেই পাচ্ছেন কীরকম ফেব্রিকটা এর, খুবই সফট, খুবই খুবই মানে ভালো। এগুলো কিন্তু বাড়িতেই ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কালার ওঠার কোনো ব্যাপার নেই। আর এগুলো একটা নিলে আপনারা 10-20 বছর তো ইউজ করতেই পারবেন, ব্ল্যাঙ্কেট যেরকম ইউজ করেন সেরকম সেম। তো এগুলো খুবই সুন্দর একটা জিনিস, মাত্র 399 প্লাস শিপিং চার্জ। এই একটা কালার দেখাচ্ছি, এই কালারটাও খুব ডিমান্ড। তো ইয়েলোর সাথে আর এই যে নস্যির সাথে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার, মাত্র 399 প্লাস শিপিং চার্জ। এই যে এইটা উল্টো দিক, আর ওই দিকটা হলো সোজা দিক, আর এই দিকটা হলো সোজা দিক। দেখুন কীরকম গ্লেজ আর কীরকম কাপড়, আপনারা বুঝতেই পারছেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম কাপড়, তাহলে বুঝতে পারছেন। অনেকে ভাবে যে এগুলো ভেলভেট, এগুলো কিন্তু একদমই ভেলভেট না, এগুলো খুব সফট, খুবই সুন্দর একটা জিনিস।
ও বেবি ব্ল্যাঙ্কেট যে কাপড়ের হয় সেই কাপড়ের এগুলো। তো মাত্র 399 প্লাস শিপিং চার্জ। আমার ফোন নাম্বার হলো 9797849749। আপনারা কিন্তু একটা নিলে অনেক রকমভাবে ইউজ করতে পারবেন, এসি ব্ল্যাঙ্কেট হিসাবে, তারপরে এমনি ব্ল্যাঙ্কেট হিসাবে, চাদর হিসাবে গায়ে দিতে পারবেন, হালকা ঠান্ডাতে গায়ে দিতে পারবেন, বর্ষাকালে যেরকম ঠান্ডা পড়ে সেরকম গায়ে দিতে পারবেন, এসির মধ্যে তো খুবই ভালো। আর বেডশিট হিসেবে ইউজ করতে পারবেন, আপনারা অনেক রকমভাবে ইউজ করতে পারবেন। এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও যাদের বাড়িতে বেবি আছে তারা প্রচুর মানুষে নিয়েছে, ওই জন্য আবার নিয়ে চলে আসলাম। এই কালারটা খুবই সুন্দর, দেখুন ফেব্রিকটা কীরকম, দেখলেই বুঝতে পারবেন, খুব সফট, খুব সফট। মাত্র 399 প্লাস শিপিং চার্জ, মাত্র 399 প্লাস শিপিং চার্জ। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে, যে আগে স্ক্রিনশট দেবে তাকেই কিন্তু আমি দিতে পারবো। তো আগের ভিডিওতে সবাই কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন। আরেকটা কথা, আমি ইন্ডিয়ান পোস্ট অফিস দিয়ে কিন্তু ডেলিভারি দিই। ডেলিভারি করতে করতে মানে 10 দিন তো লেগেই যায় এখান থেকে যেতে যেতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।